আগামী এক বছরের মধ্যে হস্তান্তর করা হবে রপ্তানিমুখী প্রকল্প ইপিজেডের কাজ। ইতিমধ্যে বালু ভরাটের কাজ চলমান রয়েছে। বালু ভরাটের কাজ শেষ হওয়ার পর প্লটগুলো হস্তান্তর করা হবে বিনিয়োগকারীদের হাতে। প্রকল্পটি ঘিরে নানা স্বপ্ন দেখছেন এখানকার স্থানীয় মানুষ।
দ্রুত এগিয়ে চলছে পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুরে স্বপ্নের প্রকল্প ইপিজেডের কাজ। এক হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকার প্রকল্পটি দুই হাজার তেইশ সালে নির্মাণ কাজ শুরু হলেও দুই হাজার ছাব্বিশ সালে প্রকল্পের কাজ দৃশ্যমান হবে। ইতিমধ্যে চারশো আঠারো একর জমির একশো তিরিশ একর জমিতে বালু ভরাট করা হয়েছে। এরপর জমিদাতা একশো চুয়ান্ন পরিবারের জন্য নির্মাণ করা হবে আবাসন, যেখানে থাকবে পুকুর, মসজিদ সহ নানা আধুনিক সুবিধা। পর্যায়ক্রমে দেশি বিদেশি বিনিয়োগকারী উদ্যোক্তাদের মাঝে দেওয়া হবে প্লট বরাদ্দ। প্রকল্প সম্পন্ন হলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান হবে প্রায় দুই লাখ মানুষের। আগামী ছয় মাসের মধ্যে মাটি ভরাটের কাজ শেষ হবে। প্রকল্প ঘিরে চাকুরি, ঘর ভাড়া, ব্যবসা বাণিজ্য সহ অর্থনীতিতে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন বাসিন্দারা।
বাড়ি এখানে ইপিজেড হয়, আমাদের স্থানীয় লোকজনের চাকরি, অন্যান্য সুবিধা, বাসা ভাড়া, দোকানপাট, এলাকার খুব উন্নতি হবে।
ইপিজেড হইলে আমাকে অনেক ভালো হইবে, আমরা এই আশাই আছে। আমাকে পরিবার কাজ করতে পারবে, এলাকার ভাই বোনে কাজ করতে পারবে, সবাই আত্মীয় স্বজন সবাই মিললেই কাজ করতে পারবো, আমরা এটাই চাই।
ইপিজেডে প্লট পেতে এর মধ্যে বিভিন্ন বিনিয়োগকারী উদ্যোক্তারা আগ্রহ প্রকাশ করেছেন এবং ব্যবসা করতে গ্যাস, বিদ্যুৎ সহ বিভিন্ন সুযোগ সুবিধার প্রয়োজন বলছেন বিনিয়োগকারীরা। আগামী ছয় মাসের মধ্যে পুরো মাটি ভরাটের কাজ শেষ হবে। এখানে একশো চুয়ান্নটি পরিবারের জন্য বাড়িঘর নির্মাণের কাজ শুরু হয়েছে। ড্রেন, ফুটপাত, কালভার্ট, স্কুল সহ বিভিন্ন কাজ করা হবে। কাজের অগ্রগতি প্রকল্প পরিদর্শনকালে একথা বলেন প্রকল্প পরিচালক।
আমাদের যে একশো চুয়ান্নটা ফ্যামিলি আছে তাদের জন্য বাড়িঘর নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। এখানে ড্রেন, ফুটপাত, রাস্তা, কালভার্ট, একটা চারতলা স্কুল, বাউন্ডারি ওয়াল, তারপর মেইন রোড, তারপরে স্টাফ ডরমেটরি, অফিসের ডরমেটরি, এগুলোর কাজ শুরু হয়ে গেছে।
ইপিজেডে দেশি বিদেশি ইনভেস্টরদের বিনিয়োগ করার জন্য সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা হবে। আর যাতে এ প্রকল্পের কাজ দ্রুত হয় সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলবে বলে জানালেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব।
যখন এটাকে আমরা মাটি ভরাট এবং অন্যান্য কার্যক্রম দৃশ্যমান করব, তখন অটোমেটিক্যালি ইনভেস্টররা এখানে চলে আসবে। তখন এখানকার যারা ইয়ে আছেন, বেপজার চেয়ারম্যান এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে বলবো যে যথা খুবই তাড়াতাড়ি যাতে এখানে কার্যক্রমগুলো শুরু করে।
দুই হাজার তেইশ সালে নির্মাণ কাজ শুরু হয় এই ইপিজেডে। ইপিজেডে বেপজার নিজস্ব তহবিল থেকে যোগান দেওয়া হচ্ছে তিনশো আটত্রিশ কোটি টাকা। বাকি এক হাজার একশো পাঁচ কোটি টাকা যোগান দেওয়া হচ্ছে সরকারের নিজস্ব তহবিল থেকে। পটুয়াখালীর ইপিজেড থেকে সুনান বিন মাহবুব, আমাদের পটুয়াখালী।